আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একদম নতুন একটি ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মাত্র 60,000 টাকা ইনভেস্টমেন্টে আপনি লক্ষ থেকে কোটি টাকার ফ্যাক্টরি বেসড বিজনেস আইডিয়া শুরু করতে পারবেন। আজকে আপনাদের রিং তৈরি করার একটি অসাধারণ এবং ইউনিক একটি বিজনেস আইডিয়া দিব, যেটা হচ্ছে আপনি খুব সহজেই শুরু করতে পারবেন। কোথায় মেশিন পাবেন, কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, কোন জায়গায় কাঁচামাল পাবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে মেশিন চালাবেন, সব কিছু নিয়ে একটা বিজনেস প্ল্যান আজকে আপনাদের দিব। এই বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে এই রিং তৈরি করার মেশিনটা নিয়ে ব্যবসা করে বা হচ্ছে এই রিং তৈরির মেশিনটা সম্পর্কে জানে। আপনি ইউটিউব বা গুগল একটু সার্চ দেবেন, ইউটিউবে কিন্তু তেমন কোনো ভিডিও নেই এই ব্যবসাটি নিয়ে। তবে এই ব্যবসাটা কিন্তু অনেক মানুষ এখন করতে চাচ্ছে। তাই আজকে এই ব্যবসাটা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করবো, একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, A to Z সব কিছু জানতে পারবেন। ভিডিওতে দেখানো এই মেশিনটি দিয়ে আপনি এই ধরনের MS তারের রিং এবং মোটা GI তারের বিভিন্ন সাইজের রিং তৈরি করতে পারবেন। এই একটি মেশিন দিয়ে আপনি 2 ইঞ্চি থেকে শুরু করে ডাইস পরিবর্তন করার মাধ্যমে বিভিন্ন রিং কিন্তু তৈরি করতে পারবেন। এটি সম্পূর্ণ একটি ইলেকট্রিক অটোমেটিক মেশিন এবং এই মেশিনটি চালানোর জন্য আপনাকে একটি কমার্শিয়াল বিদ্যুতের লাইন নিতে হবে। ক্যাপাসিটির উপর ভিত্তি করে বিভিন্ন সাইজের মেশিন কিন্তু বাজারে রয়েছে। আপনি যেখান থেকে মেশিন কিনবেন তাদেরকে ক্যাপাসিটির কথা বলে তারা সাইজ সহ আপনাকে মেশিন সাজেস্ট করবে। আর ক্যাপাসিটি নির্ভর করে হচ্ছে আপনি কয় ঘোড়ার মোটর নিতে চাচ্ছেন। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন মেশিন তেমন বড় না হয় আপনি মাত্র 1200 থেকে 1500 স্কোয়ার ফিট জায়গায় বা আপনি আপনার বাসায়ও যে কোনো একটা রুমের ভিতর এই মেশিনটা স্থাপন করতে পারবেন বা এই ফ্যাক্টরিটা কিন্তু বসিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখন কথা হচ্ছে এই মেশিনটি আপনি সারাদিনে কতক্ষণ চালাতে পারবেন বা এই মেশিনটিতে কেমন প্রোডাকশন পাওয়া যায়। এই মেশিনটিতে আপনি প্রতি ঘন্টায় 50 থেকে 55 কেজির উপর প্রোডাকশন করতে পারবেন, মানে রিং তৈরি করতে পারবেন। তবে সেটা নির্ভর করছে আপনি কি সাইজের রিং তৈরি করছেন বা আপনি মোটরের ক্যাপাসিটিটা বা মেশিনের ক্যাপাসিটিটা কেমন নিচ্ছেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মেশিনটির মেনটেনেন্স কস্ট, অন্যান্য ফ্যাক্টরির কিন্তু মেনটেনেন্স কস্ট অনেক থাকে, যেমন হচ্ছে কর্মচারী থাকে, তারপর হচ্ছে আরও আদার্স অনেক খরচ থাকে, মেশিনের বিভিন্ন পার্টসের খরচ থাকে। কিন্তু এই মেশিনের কোনো পার্টস সহজে নষ্ট হয় না, আপনার মেনটেনেন্স চার্জ একদম জিরো, মানে নাই বললেই চলে। আপনাকে শুধুমাত্র মেশিনের উপর কাঁচামাল দিয়ে দিতে হবে, মেশিন সম্পূর্ণ অটোমেটিকভাবে এই কাজটা করে নেবে, যেহেতু এটি একটি সম্পূর্ণ অটোমেটিক মেশিন। আর মাঝে মাঝে মেশিনটাকে সচল রাখার জন্য, যেহেতু এটা একটা মেশিন, মেশিনে বিভিন্ন পার্টস থাকে, মেশিনের পার্টসগুলো বা বেয়ারিংগুলো সচল রাখার জন্য আপনাকে মাঝে মাঝে গ্রিজ বলি আমরা, আপনি দেখতে পাচ্ছেন গ্রিজ, এই ধরনের গ্রিজগুলো আপনাকে মেশিনে প্রতিদিন কাজ শুরু করার আগে দিয়ে দিতে হবে। এই মেশিনটির কোনো পার্ট সহজে নষ্ট হয় না, আর যদিও হয়, যেহেতু এটা একটা মেশিন হতেই পারে, তাহলে হচ্ছে আপনারা যেখান থেকে মেশিনটি কিনবেন তাদের সাথে যোগাযোগ করলেই আপনারা তাদের কাছ থেকে মেশিনের যে কোনো ধরনের পার্টস আপনি কিনতে পারবেন। এবার আসি এই মেশিনটা আপনি কোন জায়গা থেকে কিনবেন বা এই কাঁচামালগুলো কোথায় পাবেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, বা ব্যবসাটার লাভ কেমন থাকতে পারে। এই মেশিনটা কেনার জন্য বা এই মেশিনের যে কোনো পার্টস যদি আপনার প্রয়োজন হয়, এই মেশিনটা কেনার জন্য মাত্র 60,000 টাকা আপনারা মেশিনটা কিনতে পারবেন। বিশ্বাস করুন, 60,000 টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা থেকে একটা নির্দিষ্ট সময় পর, আপনি আজকে মেশিন কিনলেন, কালকে তো আপনি ইনকাম করতে পারবেন না, একটা নির্দিষ্ট সময় পর আপনি মাসে লাখখানিক টাকার উপরে কিন্তু ইনকাম করতে পারবেন বা প্রফিট থাকবে আপনার। তো এই মেশিনটা কেনার জন্য আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, এই মেশিনটা আপনি সারা বাংলাদেশের যেখান থেকে কিনেন না কেন, আপনি শুধু অর্ডার দিবেন, তারা সম্পূর্ণ সেট আপ আপনাকে বাসায় গিয়ে করে দিয়ে আসবে বা আপনার ফ্যাক্টরিতে গিয়ে করে দিয়ে আসবে। আর সম্পূর্ণ ফ্রিতে আপনাকে তারা প্রশিক্ষণ দিয়ে দিবে কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে শুরু করবেন, তারপরে মেশিনটা কিভাবে চালাতে হয়, কি কি সাইজের আপনি রিং তৈরি করতে পারবেন, A to Z একদম ফ্রি পাবেন আপনারা, সব কিছু ফ্রি পাবেন। তবে আমি বারবার বলছি, এই ব্যবসাটা করার আগে আপনাকে অবশ্যই আপনি যে প্রোডাক্টটা নিয়ে তৈরি করবেন, এই প্রোডাক্টটা কোথায় বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে তারপরে এই ব্যবসাটা শুরু করবেন। আর প্রফিটের কথা যদি বলি, যে এই ব্যবসাটা যে রিংগুলো আপনারা তৈরি করেন, প্রতি পিস রিংয়ে যারা বর্তমানে করছে তাদের কাছ থেকে কথা বলে আমি বলছি, প্রতি পিস রিংয়ে যদি আপনি 5 থেকে 10 টাকা করেও প্রফিট করেন, আর আপনি যদি প্রতিদিন 100-200 কেজি প্রোডাকশান করতে পারেন, হিউজ পরিমাণ একটা লাভ কিন্তু আপনার মাস শেষে চলে আসবে। তাই একটু চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করবেন, বারবার বলছি। এবং এই মেশিনের কাঁচামালগুলো আপনার যে GI তার বা MS তারগুলো হচ্ছে, আপনি আপনার লোকাল যে কোনো মার্কেট থেকে কিনতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা পাইকারি বাজারে চলে যাবেন।